নামাজ, এই নামাজ হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। নামাজ মানুষকে সমস্ত খারাপ কাজ থেকে বিরত রাখে, অন্যায় কাজ থেকে বিরত রাখে। নামাজ মানুষকে শৃঙ্খলাবোধ শিখায়। নামাজ মানুষকে এই পৃথিবীর যত রকমের ভালো কাজগুলি আছে সবগুলি শিক্ষাদান করে এবং যতগুলি খারাপ কাজ আছে সবগুলি থেকে বিরত রাখে। আমরা নামাজ সম্বন্ধে অকেয়ান, সেজন্য আমরা নামাজও পড়ে আমরা খারাপ কাজগুলো করে থাকি। এর কারণ হচ্ছে আমরা নামাজে কি বলি আমরা তা বুঝি না এবং নামাজ পড়ার পূর্বে যে কাজগুলি আছে সেগুলো আমরা জানি না। তো নামাজ এমন একটি বিষয় যেটা মানুষকে তার জীবনের সব কাঠামোগুলো শিক্ষা প্রদান করে এবং বেহেশতে যাওয়ার জন্য যত রকমের পন্থা আছে সবগুলো শিক্ষাদান করে। সেজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত নামাজ, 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 ও আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না, নামাজের কথা বলেছেন। তো নামাজের এত গুরুত্ব কেন? এই জন্য গুরুত্ব আমি আগেও বলেছি যে নামাজ মানুষকে টোটাল কমপ্লিট আপনার একটা জীবন পরিচালনার ক্ষেত্র তৈয়ার করে দেয়, সুন্দর করে কিভাবে আপনি জীবন পরিচালনা করবেন। দেখুন, আপনি নামাজের পূর্বেই আপনাকে আল্লাহ তাআলা যে শরীর পাক, ইবাদতের মূল শর্ত হচ্ছে শরীর পাক। আপনার শরীর যদি পাক থাকে, আপনি যদি হালাল খান, তাহলেই আপনার শরীর পাক হবে। ময়লা লাগছে, ময়লা ধুয়ে ফেললেন, কিন্তু আপনার শরীর যদি নাপাক থাকে, অর্থাৎ খাদ্য যদি ভেজাল থাকে, রক্ত মাংস এগুলো যদি হারাম থাকে, তারপরে হারামের টাকা খেয়ে রক্ত হয়েছে, মাংস হয়েছে, তাহলে যত রকমের ধোবেন আপনার শরীর পাক হবে না। সেজন্য ইবাদতের মূল শর্ত হচ্ছে হালাল রোজগার, হালাল খাওয়া। সেজন্য এই নামাজের প্রথম শর্ত হলো আপনি যদি নামাজ পড়েন তাহলে শরীর পাক করতে হবে। এরপর কাপড় পাক। কাপড় পাক কি? ধরুন আপনার শরীরে আপনার অনেক টাকা আছে, ঘুষের টাকা, আপনি সেই ঘুষের টাকা দিয়ে কাপড় কিনলেন। এই কাপড় যদি আপনি যত রকমের ধুবেন আপনার কাপড় ওই যে পরিষ্কার হবে, আপনার পাক হবে না। আর যদি হালাল টাকা দিয়ে কিনেন তাহলে ময়লা ধুয়ে ফেললেন, আপনার কাপড় পাক হয়ে যাবে। সেজন্য নামাজ এগুলো শিক্ষা দেয়, আমরা জানি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজে যে মানুষ তার টোটাল জীবনের একটা রোডম্যাপ তৈরি করবে, সেজন্য এই নামাজের ভিতরে সূরা ফাতিহা আল্লাহ তাআলা বাধ্যতামূলক ঘোষণা করেছে। এই সূরা ফাতিহার ভিতরে আল্লাহ তাআলা বলে দিয়েছেন তুমি কি করবে আর কি করবে। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত অন্যায় কাজ থেকে, খারাপ কাজ থেকে বিরত রাখে। কিভাবে রাখে? ওই যে নামাজের পূর্বে, নামাজের ভিতরে ওই যে আমরা সূরা ফাতিহা পড়ি, প্রথমে পড়ি কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? আল্লাহর, ওই রবের যিনি আমার উপাসক, যিনি আমার সব কিছু পরিচালনা করেন, শুধু আমার নয়, তামাম জগতের যত জগৎ আছে। এরপরে আল্লাহ তাআলা বলতেছে আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় দয়ালু। আল্লাহ হচ্ছেন এমন দয়ালু, কোন বান্দা যদি জীবনে একবারও আল্লাহ রাব্বুল আলামিনকে না ডাকে, জীবনের শেষ প্রান্তে এসে গভীর রাত্রে প্রচণ্ড জ্বর হয়েছে, প্রচণ্ড জ্বরের তাড়নায় বলে একবার আল্লাহ রাব্বুল আলামিনের নাম তার মুখে চলে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার কি হয়েছে? সেজন্য লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কোন বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে, বান্দা আমার কাছে ফিরে এসো, আমার কাছে তওবা করো, আমি তোমার সব গুনাহ মাফ করে দেব। কারণ হচ্ছে তোমার গুনাহ যদি হয় পাহাড় পরিমাণ, আমার রহমত হচ্ছে আকাশ পরিমাণ। তোমার গুনাহ যদি হয় আকাশ পরিমাণ, আমার রহমত হচ্ছে আরশে আজিম পর্যন্ত। সেজন্য গুনাহ করবে, আল্লাহ তাআলা বলতেছে নামাজের ভিতরে তুমি গুনাহ মাফ চাও, আমি তোমাকে ক্ষমা করব। আর রহমান রহিম। আর একটি শব্দ হচ্ছে কিয়ামতের দিন এই শব্দটি ব্যবহার করা হবে যে যারা ইমানদার তাদের জন্য রহমান দয়ালু, আর যারা বেঈমান তাদের জন্য তিনি লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার। এরপরে আল্লাহ তাআলা বলতেছে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের তিনি মালিক। সেদিন কি হবে? ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। সেদিন কেহ কারো কোনো উপকারে আসবে না, কেহ তোমার সাহায্যে আসবে না, আর সেদিন কোনো সাহায্যকারী পাবে না। সেদিনকার মালিক কে? সেদিনের মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। সেজন্য আল্লাহ তাআলা এই নামাজের ভিতরে সূরা ফাতিহায় আপনাকে স্মরণ করে দিচ্ছে, তুমি স্মরণ করো সেদিনের কথা, তাহলেই তুমি খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবে।
এরপরে আল্লাহ তাআলা বলতেছে, ইয়াকা না'বুদু, আমরা শুধু তোমার ইবাদত করি। এই নামাজের ভিতরে বলতেছেন, আল্লাহ আমি পশ্চিম দিকে কানো ধরে হাত উঠিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে চুপচাপ ইমামের পিছনে দাঁড়িয়ে তাকে আমি স্বীকৃতি দিচ্ছি যে তুমি যা যা আদেশ করবে আমি তা তা মানব, আর তুমি যা যা নিষেধ করবে আমি সব কাজ পরিহার করে চলবো। এটা নামাজে আপনি স্বীকৃতি দিতেছেন। আমরা জানি না বলেই আমরা নামাজও পড়ি, সুদও খাই। নামাজে বলতেছেন আপনি সুদ খাবেন না, আপনি ঘুষ খাবেন না, আপনি জিনা করবেন না, অন্যায়ভাবে মানুষ হত্যা করবেন না, মানুষের ক্ষতি করবেন না, মানুষের হক নষ্ট করবেন না, শিরিক করবেন না, মা বাপের সাথে খারাপ ব্যবহার করবেন না, অন্যায়ভাবে মানুষ হত্যা করবেন না, মিথ্যা সাক্ষী দিবেন। এগুলো নামাজের ভিতরে বলতেছেন, কিন্তু আপনি জানেন না বলেই আপনি নামাজের ভিতরে আবার জানিও আমরা এই নামাজ পড়ি, আবার খারাপ কাজগুলো করে থাকি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আর সাহায্য কার কাছে যাবে? শুধুমাত্র আল্লাহ তাআলার কাছে, আর কাহারও কাছে সাহায্য চাওয়া যাবে না। ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা চাইবেন কার কাছে চাইবেন? আল্লাহর কাছে চাইবেন। আমার কাছে চাইলে কোনো লাভ হবে না। আমার কাছে আসবেন কি, হুজুর আমি দোয়া করতে জানি না, আমাকে দোয়াটা শিখিয়ে দেন। আমার কাছে আসবেন শিক্ষার জন্য, আমাকে এটা শিখিয়ে দেন। শিখার জন্য আসবেন। আর দোয়া করতেও বলবেন, আমি দোয়া করবো, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। এই জন্য আপনারা আমাদের কাছে আসবেন, এই জন্য শিখার জন্য। এরপরে তাহলে সাহায্য চাইবেন কার কাছে? আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন।